জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। IT অফিসে ed হানা হলো কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। IT অফিসে ed হানা হলো কেন?
কে বলতিছে?
লক্ষ্মীর ভান্ডারের গান গাইছে, উন্নয়নের গান গাইছে, এগিয়ে যাওয়ার গান গাইছে। তাই ভয় পেয়ে গেছে। তাই আবার সেই পুরোনো খেলা, ed সিবিআইকে ব্যবহার করে তৃণমূলকে দমানোর চেষ্টা। ভুলে যাবেন না, এটা বাংলা, এটা বাংলা। সেনাপতি অভিষেক ব্যানার্জি কান খাড়া করে শুনে রাখুন, সারা বাংলার তারা তৈরি আছে।
IT সেলের দরবারে কেন হবে ed সিবিআই? কেন IT সেলের দরবারে কেন ভোর 5টার সময় যাওয়া হবে? এর উত্তর বিজেপি নেতৃত্বকে দিতে হবে। কারণ বিজেপি নেতৃত্ব যা বলে তা শুনে ed সিবিআই, বিজেপি নেতৃত্ব যা বলে তাই শুনে নির্বাচন কমিশন। আজকে বিজেপি নেতৃত্বাধীন এই কেন্দ্র সরকার একটা ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যে ভূমিকা আমরা সিপিএমের আমলে দেখেছিলাম, তখন সরকার যা মনে করত, পার্টি যা মনে করত, নির্বাচন কমিশন এবং সরকারের বিভিন্ন বিভাগ তাদের অনুমতিতেই চলতো। আজকে সেই ষড়যন্ত্রের ছায়া, আজকে যে ফ্যাসিস্টের ছায়া আজকে আমরা লক্ষ্য করছি, এটাকে যদি প্রতিরোধ করতে বাংলার মানুষ না পারে, তবে আগামী দিনে বাংলাদেশে অন্ধকার নেমে আসবে। কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি আছে, প্রতিবাদ করবার জন্য তৈরি আছে। কারণ এই দলটা প্রতিবাদ থেকে উঠে এসেছে, আন্দোলন থেকে উঠে এসেছে, লড়াই থেকে উঠে এসেছে। তা আজকে আমরা মাঠে নেমেছি শুধু নয়, আগামী দিনে এই প্রতিবাদ চলতে থাকবে।
প্রতিবাদ সভা থেকে।
আজ আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, যতই করো হামলা আবার জিতবে বাংলা। সুতরাং যতই তোমরা চেষ্টা করো 40% ভোটারকে বাদ দেবে, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা অতন্ত্র পাহারার মতো প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা ভোটারকে আগলে ধরে রেখেছে। ভোটার লিস্টে যোগ্য ভোটারদের নাম উঠবে আর যোগ্য জবাব দেবে 2026-এ।
কি প্রোগ্রাম মূলত কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকের মূলত যে প্রোগ্রামটা সেটা হচ্ছে, আপনারা নিশ্চিতভাবে সকাল দিকে লক্ষ্য করেছেন যে বিজেপির সরকার যে তারা কোনোভাবেই পশ্চিমবঙ্গে অনেক স্বপ্ন দেখেছিল যে বিহারের মতো এসআইআর প্রক্রিয়া চালু করে পশ্চিমবঙ্গের একাধিক বৈধ ভোটারকে বাদ দিয়ে সরাসরি নির্বাচনে গিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে। যখন দেখছে সে স্বপ্নটা তাদের সফল হচ্ছে না, এর আগে বহুবার ed সিবিআইকে লাগিয়েছে, যখন সমস্ত স্বপ্ন ব্যর্থ হচ্ছে, ঠিক সেই সময়ই আমাদের IT cell, যেখান থেকে আমাদের দলের রণনীতি ঠিক হয়, যেখানে আমাদের দলের কৌশল ঠিক হয়, অর্থাৎ যেখানে আমাদের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে এবং আগামী দিনে 2026-এ বিজেপির বিরুদ্ধে আমাদের দলের রণকৌশল কী হবে তার সমস্ত যখন প্রক্রিয়াকরণ কৌশলগুলো লুকায়িত আছে বিভিন্ন ফাইলবন্দি হয়ে, সেই ফাইলগুলোকে চুরি করতে গেছে আজকে ed বা নরেন্দ্র মোদীর এবং অমিত শাহের অঙ্গুলি হেলনে আজকে আমাদের IT cell অফিসে গিয়ে সেই ফাইলগুলোকে চুরি করতে গেছে, যেটা অত্যন্ত আমরা ন্যাক্কারজনক ঘটনা। আমরা নেত্রীর নির্দেশে আজকে আমরা কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসে আজকে আমরা একটা প্রতিবাদ মিছিল এবং সভা সংগঠিত করলাম। আগামী দিনে দলের যা যা নির্দেশ আসবে আরও বৃহত্তর পর্যায়ে আমরা যাব, কারণ তাদের কৌশল একটাই যে কে কে প্রার্থী হচ্ছে তার নাম জেনে রণকৌশল ঠিক করে তাদের বিরুদ্ধে আবারও ed সিবিআইকে লেলি দিয়ে নির্বাচনটাকে পোস্টপোন করতে। কিন্তু ওরা জানে না বাংলার একজনই নেত্রী আর একজনই নেতা, তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তাদের নামেই পশ্চিমবঙ্গের আপামর সমস্ত ভোটাররা ভোট দেবে, এটা নিশ্চিত হয়ে গেছে।
আপনার নাম আর কি পদে আছে?
অসীম মাঝি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।